আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হামিদুর রহমান, একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার এবং freelancing ট্রেনার। আজকে আমরা ইউটিউব নিয়ে ক্লাস করব। ইউটিউব নিয়ে আসলেও কিভাবে আপনি কাজ করতে হবে, এ টু জেড জিনিসগুলো আমরা আজকে হচ্ছে শেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং দেখলে ইউটিউব নিয়ে কিভাবে কাজ করতে হবে, কিভাবে কি করতে হবে, এ টু জেড সবকিছু বুঝতে পারবেন। আমাদের এজেন্সি রয়েছে, আমরা রিসেন্টলি এজেন্সিতে একটা কাজ করলাম, যে কাজটি শুধু ইউটিউব নিয়ে কাজ করছি, হ্যাঁ, এবং এই ইউটিউব নিয়ে কাজ করতে আমাদের সময় লেগেছে চার ঘন্টা এবং আমাদের আহ মূলত টিম আরো রয়েছে, তাদের আরো চার ঘন্টা লাগছে, সব মিলিয়ে আট ঘন্টা আমরা কাজ করছি। কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় হচ্ছে সত্তর হাজার টাকার মতো আমরা ইনকাম করছি। ইউটিউব নিয়ে যদি কেউ কাজ শিখতে পারে, জাস্ট ইউটিউব নিয়ে যদি প্রফেশনাল হয়ে উঠতে পারে, তাহলে ইনশাল্লাহ তার কোনোদিন হচ্ছে পিছনে আর ফিরে তাকাতে হবে না। হ্যাঁ, অনেকে আছে যে দেখা যায় যে বিভিন্ন ধরনের জিনিস শিখতে চায় কিন্তু হয়ে ওঠে না বা শিখতে পারে না। তা সহজ জিনিসগুলো দিয়েই কিন্তু অনেক ভালো কিছু করা যায়, এটা অনেকেই বোঝার চেষ্টা করে না। আমি যদি আপনাদেরকে একটু শেয়ার করি, আসলেও আমি ফার্স্টেই আমার পরিচয়টা আমি একটু দিয়ে নিই। সেটা হচ্ছে হচ্ছে আমার নাম freelancer Hamidur Rahman. আমি যদি গুগলে সার্চ করি যে freelancer Hamidur Rahman, তাহলে আমার সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া চলে আসবে যে আসলে আমি খুবই যে বড় একটা কেউ তা না। এখানে মোটামুটি আপনার তথ্য চলে আসবে, আমার বাসা কোথায়, হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে কিনা, আমার মোটামুটি কিছু জিনিস আছে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, এখানে কিছু আহ এখানে আহ মার্কেট প্লেসের অ্যাকাউন্ট আছে, যে অ্যাকাউন্টগুলো টোটালি আমার না। এই অ্যাকাউন্টগুলো মূলত আমাকে হেনস্থা করার জন্য এগুলো তারা টপ র্যাঙ্কিং করছে এবং আমার সম্মানহানি করার জন্য। আমার অ্যাকাউন্ট হচ্ছে এই এই অ্যাকাউন্টগুলো, ঠিক আছে। এবং আমার নিজস্ব এজেন্সি আছে, আমি মূলত এজেন্সিতে কাজ করি। আমি মার্কেট প্লেসে খুব কম কাজ করি, আর মার্কেট প্লেসে যে কাজগুলো করি এগুলো সব আমি কারোর সাথে শেয়ার করি না। আমার মার্কেট প্লেসগুলো খুব কম শেয়ার করে থাকি আর কি। আমার সম্পর্কে জানতে হলে গুগলে আসবেন, আসার পরে জাস্ট এখানে আর এসে freelancer Hamidur Rahman লিখে সার্চ করলেই আপনারা আমার আইডেন্টি পেয়ে যাবেন। আরেকটা বিষয় সেটি হচ্ছে আপনার নামটা লিখেও সার্চ দিয়ে দেখেন যে আপনার আইডেন্টি আসে কিনা, বা অন্য ফ্রিল্যান্সার যারা আছে তাদের নামটাও দেখেন সার্চ দিয়ে যে এইভাবে আসে কিনা, টোটালি এইভাবে আসে কিনা। হ্যাঁ, আসতে পারে, তবে টোটালি এইভাবে গুগল সাজেস্ট করে কিনা এই জিনিসটা দেখেন। আসেন, আজকে অনেক কথা বললাম, সরাসরি ক্লাসে ঢুকে যাই। আজকের ক্লাসের টপিকসটা হচ্ছে ইউটিউব। আমরা আসলেও ইউটিউবের সাথে সবাই মূলত হচ্ছে কি পরিচিত, তবে একটা জিনিস সেটা হচ্ছে আমরা ইউটিউবের সাথে যেভাবে পরিচিত সেটা হচ্ছে যে ইউটিউবে আমরা পরিচিত কিভাবে, শুধু আমরা ইউটিউবে গান শুনি বা ইউটিউবে আমরা মুভি দেখি, তাই না? এইভাবেই তো আমরা পরিচিত, নাকি? একটু কথা বলো। আচ্ছা, আমরা কিন্তু আজকে ক্লাসে আছি। আর একটা জিনিস সেটা হচ্ছে আমি কথা দিছি যে ইউটিউবে আমি এখন থেকে আপডেট থাকবো এবং ইউটিউবে নিয়মিত আপনাদেরকে আমি যতটুক পারি আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব, শুধু একটা কারণে, সেটা হচ্ছে bangladesh এ বেকার মুক্ত করার জন্য। এবং কি যদি আপনি বেকার মুক্ত হন, আপনি যদি টাকা আর্নিং করেন, নিশ্চিত সেখান থেকে আল্লাহ তাআলা আমার জন্য ভালো কিছু রাখবে, এই বিশ্বাসে। আচ্ছা, সেটা হচ্ছে দেখেন যে একটা ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটা মূলত কি, এইটা সম্পর্কে যদি আমি বলি, যেটা গর্বের একটা জিনিস যে এই ইউটিউবটা যখন হচ্ছে তৈরি হয় প্রথম অবস্থায়, তখন খুব মজা করে দুই ফ্রেন্ড ডেভেলপার তৈরি করে এবং এখানে একজন বাংলাদেশি ছিল, ঠিক আছে, এবং সেই মূলত হচ্ছে ফার্স্ট ভিডিওটা আপলোড করছিল, একটা হচ্ছে চিড়িয়াখানার মধ্যে একটা ইয়া, এটা এখনো ইউটিউবে সার্চ দিলে পাওয়া যায়। হ্যাঁ, তাই এটা দেখানোর মতো মানে বিষয় না, আমাদের মুখ্য বিষয় না। আসলে ইউটিউব জিনিসটা কি এটা নিয়ে বলার জন্য আমি এই জিনিসটা বললাম। এবং ইউটিউব এখন আহ bangladesh এ বলো, গোটা পৃথিবীতে বলো, বিগ একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে। বিগ একটা কি ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে। আমি যদি ছোট্ট করে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। ইউটিউবে প্রত্যেক দিন মানুষ হাজার হাজার কি করতেছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছে, রাইট? আবার অনেকে কি করতেছে, ভিডিও দেখতেছে। তো যারা ভিডিও দেখতেছে তারা ভিডিও দেখে এমবি ফুরাচ্ছে, টাকা ফুরাচ্ছে, রাইট? তাদের কোনো আর্নিং হচ্ছে না। বাট আমরা কি, আমরা অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসাবে আমরা freelancing এর কাজ করতেছি কাদের জন্য? ইউকে, কানাডা, রাইট, বিদেশি ক্লায়েন্টদের জন্য। এবং এই বিদেশি ক্লায়েন্টদের সাথে কাজ করার ফলে তারা কি করতেছে, আমাদেরকে তারা একটা অ্যামাউন্ট মানে ডলার দিচ্ছে এবং অনেক সময় বিভিন্ন ধরনের কি দিচ্ছে, যে সুযোগ সুবিধা তারা আমাদেরকে দিচ্ছে। এটা হচ্ছে কি ইউটিউব, রাইট? আচ্ছা, তাহলে ইউটিউবে মূলত কেন মানুষ আমাদেরকে টাকা দিবে, কেন ইউটিউবের কাজ আমরা করলে আমাদেরকে ইউএসএ, কানাডা থেকে শুরু করে বাইরের বিশ্বের ক্লায়েন্ট গুলো কেন আমাদেরকে টাকা দিবে, এটা একটা বিগ ইস্যু না? কেন দিবে? এইটার এই এই টাকাটা দিবে কারণটা হচ্ছে কি, এর পেছনে অবশ্যই কিছু কি আছে, কারণ আছে। আমরা ইউটিউব চ্যানেল খুলে কি ছাড়ি, ফানি ভিডিও ছাড়ি, রাইট? আর অন্যরা ইউটিউব চ্যানেল খুলে কি করে, তারা আর্নিং করার চেষ্টা করে। এখানে ছোট্ট করে আমি ইউটিউব সম্পর্কে একটা ইয়ে বলি, সেটি হচ্ছে ইউটিউবে যখন তোমার এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এখানে মেবি ওয়ান মিলিয়ন না দশ লক্ষ তোমার হচ্ছে শর্টের হচ্ছে ভিউ থাকবে, তখন তুমি মনিটাইজেশন কমপ্লিট করতে পারবা। এবং মনিটাইজেশন কমপ্লিট করলে তখন তুমি অ্যাডসেন্স অ্যাড করতে পারবা। আসলে এগুলো তো অনেক বড় একটা বিষয়, এত বিষয় নিয়ে তো আলোচনা করা যায় না, হ্যাঁ, শর্ট করে জিনিসটা বলি। তো এখানে অ্যাড আসে যখন আমরা একটা মনে করো যে একটা ভিডিও চালু করি, একটা ভিডিও চালু করার সাথে সাথে দেখবা ওই ভিডিওর ওখানে তোমার কি আসে, অ্যাড চলে আসে। এবং এই যে অ্যাডটা চলে আসতেছে, এই অ্যাড আসার কারণে দেখো, এই যে দেখো প্রমাণটা দেখো, এখানে কি আসছে ইউটিউবে। আমি কি করলাম, আমার একটা চ্যানেল আছে যেটা হচ্ছে freelancer hamidurrahman, রাইট? আচ্ছা, এইটার মধ্যে আমি কি করছি, ভিডিও আপলোড করছি, রাইট? আচ্ছা, এই ভিডিওটা আপলোড করার পরে এই ভিডিওটা যখন কেউ চালু করে তখন কি আসে, অ্যাড আসে। এই যে এখানে কি আসছে, অ্যাড আসছে, রাইট? এই যে অ্যাডটা আসলো, অ্যাডটা আসলো কেন অ্যাড আসলো? কারণ হচ্ছে কি যে ইউটিউবের কাছে এই অ্যাড কোম্পানিগুলো টাকা দিয়ে রাখছে। আমরা আজকে কথা বলতেছি কি মনিটাইজেশন নিয়ে, কিন্তু ইউটিউবের কাছে কি দিয়ে রাখছে, টাকা দিয়ে রাখছে, চুক্তি করে রাখছে তারা। তাহলে একটা তাদের সাথে এইরকম ভাবে মনে করো চুক্তি হয় যে আমার কোম্পানির প্রমোশনের জন্য কি প্রমোশন হয় না, অ্যাড আসলে, অ্যাড দেখলে, তাহলে তাদের কথা হচ্ছে যে আমার জন্য তুমি মনে করো যে পাঁচ লাখ অ্যাড দেখাবা, আমার অ্যাডটা দেখাবা, আমার ভিডিওটা দেখাবা ইউটিউবে। যারা ইউটিউব ওপেন করবে, ভিডিও ওপেন করবে, বিভিন্ন আমার রিলেটেড টার্গেটেড, তাদেরকে কি করবা, যেন আসে, অ্যাড আসে। হ্যাঁ, আসলে আমি তোমাকে এই অ্যাডের জন্য একটা অ্যামাউন্ট দিব। এটা কাকে দিবে, ফ্রিল্যান্সারকে না কাকে? এটা দিবে ইউটিউবার, ইউটিউবের যে মালিক বা কোম্পানি তাকে দিবে। সে কি করবে, সে তো আমার ভিডিওতে অ্যাড আসতেছে, তাহলে আমি তো ওনার, আমি তো কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েটর তো আমি, তাহলে সেখানে একটা অ্যামাউন্ট কে পাচ্ছে, আমি পাচ্ছি। ক্লিয়ার এবার? তাহলে আমরা যখন মূলত একটা ইউটিউব চ্যানেল আমাদের বিদেশি ক্লায়েন্টদের জন্য করি, তারা কয়েকটা কারণে এগুলো করায়, ঠিক আছে? এই কারণটা কি কি কারণ থাকতে পারে, এই জিনিসগুলা তোমার ক্লিয়ার হতে হবে। ইউটিউব চ্যানেল মূলত কয় প্রকার, এইটা তোমার আগে জানতে হবে, ঠিক আছে? বিভিন্ন প্রকার তো আছে, বাট মূলত কয় প্রকার তুমি দেখো যে personal YouTube channel, personal YouTube channel যেটা দিয়ে পার্সোনাল ব্র্যান্ডিং করা হয়, ঠিক আছে? এরপর business ইউটিউব চ্যানেল, এই দুইটাকে আমরা মূলত ধরে রাখি, এই দুইটাকে আমরা প্রাধান্য দিই কি মূলত বেশি। এখন পার্সোনাল ইউটিউব চ্যানেলের মধ্যে আবার অনেকগুলো কি আছে, পার্থক্য আছে। আমার কথা কি বুঝছো? অনেকগুলা পার্থক্য আছে। যেমন আহ তোমার পার্সোনাল ইউটিউব চ্যানেলে আমার নিজের পার্সোনাল, আমি আমার ডেইলি লাইফ দিতে পারি, আমি ফুড রিভিউয়ার রিভিউ এর ভিডিও দিতে পারি। business পারপাসে যদি আসো, তাহলে সেই ক্ষেত্রে আমার কোম্পানির প্রচারের জন্য আমি ইউটিউব চ্যানেল খুলতে পারি। আমার কোম্পানির প্রোডাক্টের জন্য, প্রোডাক্টের প্রমোশনের জন্য আমি ইউটিউব চ্যানেল খুলতে পারি, ভিডিও তৈরি করে আপলোড করতে পারি, রাইট? আচ্ছা, এবং এই জায়গাটায় বিগ একটা যে জিনিস সেটা হচ্ছে মুভি আছে, গান যে আমরা শুনি, এরকম বিভিন্ন প্রোডাকশন হাউস আছে, রাইট? তাহলে business. তাহলে আমরা যখন কাজ পাবো কাদের কাছ থেকে কাজ নিব আমরা? আমরা ইউএসএ এবং কানাডা এবং বিদেশি ক্লায়েন্টদের কাছ থেকে কাজগুলো নিব। তার আগে আমাদের প্রফেশনাল ভাবে কি করতে হবে? কাজগুলা শিখতে হবে।